জল ও জঙ্গলের মেলবন্ধনে নিজেকে সম্পূর্ণরূপে খুঁজে পাওয়ার জন্য অন্যতম ঠিকানা পশ্চিমবঙ্গের Sundarban. অসংখ্য নদী আর সেই নদীর গতিপথে গভীর খাড়ি, দ্বীপের সৌন্দর্য, বিভিন্ন প্রজাতির গাছ আর পশু পাখিদের আবাসস্থলের সাথে এই অঞ্চলটা প্রকৃতিপ্রেমী ও পর্যটকদের কাছে এক বিশেষ ভূমিকা গ্রহণ করে। আর এর সঙ্গে Sundarban এর রয়্যাল বেঙ্গলের টাইগারের যদি একবার দেখা হয়ে যায় তাহলে তো আর কথাই নেই। এই এমন সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের সন্ধানে আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছিলাম Sundarban এর উদ্দেশ্যে। চলো তাহলে আজকে সকলে মিলে যাত্রা শুরু করি শিয়ালদাহ স্টেশন থেকে। আমরা সকাল সাতটা বিয়াল্লিশ মিনিটের ক্যানিং লোকাল ধরেছিলাম।
এই অরূপ, এই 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 চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।
এ পথে ক্যানিং লোকাল অনেকগুলোই আছে, তবে Sundarban এ যাওয়ার জন্য একটু সকালের দিকে ট্রেন ধরে নিতে হয়।
অনেকদিন ধরেই অরূপের সঙ্গে কোথাও ঘুরতে যাব এইটা মাথার মধ্যে ঘুরছিল, ওর সঙ্গে কথাবার্তাও হচ্ছিল, কিন্তু কোনো সময় দুজনের একসঙ্গে আর প্রোগ্রাম হচ্ছিল না। এই হচ্ছে অরূপ,
নমস্কার।
মানে অরূপ হচ্ছে আমার ভাইয়ের মতন, কাম খুব ভালো বন্ধু এবং খুব ভালো ছেলে। ও মেনলি সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, ও খুব কম বেরোতে পারে। ও যেটুকু বেরোয় সেটুকু আমার সঙ্গে আর কোনো রকমভাবেই টাইমের ম্যাচ হচ্ছিল না। তা এইবার ঠিক করলাম যে দুজনে মিলে আমরা Sundarban যাব, তাই দুজনে বেরিয়ে পড়েছি। কি অরূপ, কি মনে হয় এবার ট্রিপটা ভালো হবে তো?
একদম একদম একদম। আর সুন দুর্দান্ত ট্রিপ হবে। আর Sundarban গিয়ে একটা মজা আছে কি, তিন দিন তোমার সাথে কাটাতে পারবো।
হ্যাঁ,
কোনো নর্মাল যদি একদিনের কোনো ট্রিপে যেতাম তাহলে অতক্ষণ কাটা যেত, তিন দিন কাটাতে পারবো।
আর মজা হতো না, মজা হতো না।
আর ওখানে নেটওয়ার্ক অতটা পাওয়া যায় না, তো সেই জন্য আরও কথা গল্পটা বেশি হবে, খুব মজা হবে।
একদম একদম
মানে বাঘ দেখা হোক না হোক, ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, আর দাদার সাথে আড্ডা তো জমিয়ে হবে।
একদম, বন্ধুত্বটা আরো বেশি ডেপথ বাড়বে, এটা কিন্তু মানতেই হবে। তাহলে চলো তোমরা একসঙ্গে যাওয়া শুরু করি।
সবে শীতটা পড়বে পড়বে করছে। এমন সকালবেলা অল্প কুয়াশা আচ্ছন্ন পরিবেশের সঙ্গে জলে ভরে থাকা চাষের জমি দেখতে দেখতে আমরা ট্রেনে করে এগিয়ে চললাম। কিছুটা এগিয়ে আসার পর কুয়াশাকে ভেদ করে মিঠেল রোদের দেখা মিলেছে। শিয়ালদাহ স্টেশন থেকে ক্যানিং স্টেশনের দূরত্ব প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। ট্রেনে যেতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট মতো। আমি দিগন্ত বিস্তৃত চাষের জমির দিকে চোখ রেখে দুই বন্ধুতে মিলে গল্প করতে করতে এগিয়ে চললাম।
একদম ঠিক সময় মতন পৌঁছে গেলাম ক্যানিং স্টেশনে।
এখন বাজে সকাল নটা, এসে পৌঁছলাম ক্যানিংয়ে। এবারে অরূপ ঠিক করেছে আমরা কোন এজেন্সি মারফত Sundarban ঘুরতে যাব সেটা। তাহলে চলো অরূপের সঙ্গে একটু যাই সেই এজেন্সিতে, তারপরে ওখান থেকে বেরোবো। চলো।
আমি অরূপের সঙ্গে রেল লাইন ধরে এগিয়ে চললাম। লাইন পেরিয়ে চলে এলাম এক নম্বর প্ল্যাটফর্মের দিকে। স্টেশন চত্বর থেকে বাইরে বেরিয়ে এলাম।
আমরা যে এজেন্সির সঙ্গে যাব, অরূপ বলল তার নাম হচ্ছে অঙ্কিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। অরূপই সব ব্যবস্থা করেছে। আমার এই দিকটাতে বেশি আসা হয়নি, তাই জন্য আমার এখানে সেরকম কিচ্ছু যোগাযোগ নেই। ও অনেকবার Sundarban এসেছে। কি অরূপ, কতবার?
তিনবার, তিন চারবার এরকম।
তিনবার, তিন চারবার।
এবারে রেল লাইনের পাশের রাস্তা ধরে এগোতে থাকলাম আমাদের Sundarban ঘুরতে নিয়ে যাওয়ার জন্য ট্রাভেল এজেন্সির অফিসের দিকে। কিছুটা এগিয়ে আসতেই অঙ্কিতা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নেমপ্লেট নিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে একটা ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখলাম। এবারে দুজনে মিলে চা বিস্কুট খেয়ে নিলাম। এরপরে আমাদের ট্রাভেল এজেন্সির টোটো এলে উঠে পড়লাম।
চলো বসে পড়ি। কে এটা আমাদের?
ক্যানিং স্টেশন থেকে টোটো করে বেরিয়ে পড়লাম। আমরা চলেছি সোনাখালী ঘাটে। এখান থেকে দূরত্ব প্রায় সতেরো থেকে আঠেরো কিলোমিটার, সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। আমরা এখন চলেছি মাতলা নদীর ওপরের ব্রিজ দিয়ে। একে মাতলা সেতু বলে। ব্রিজের ওপর থেকে দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে। এই সেতুটা ছশো চুয়াল্লিশ মিটার লম্বা। সুন্দর রাস্তা ধরে বেশ কিছুটা আসার পর আমাদের টোটো এক জায়গাতে এসে দাঁড়ালো। টোটো থেকে নেমে সোজা রাস্তা ধরে হাঁটতে থাকলাম সামনের দিকে। আমাদের মতন সামনে অনেকেই হেঁটে চলেছেন। এই হলো সোনাখালী ঘাট। এবারে লঞ্চে ওঠার জন্য আমরা লম্বা ব্রিজ ধরে এগিয়ে চললাম। ঘাটে অনেকগুলো লঞ্চ বাঁধা আছে, এগুলো সব tourist launch. Ankita tour and ট্রাভেলসের board দেখে উঠে পড়লাম লঞ্চে। প্রথমেই ব্যাগটার ব্যবস্থা করলাম। লঞ্চের এখানে পাঁচটা বেড রয়েছে।
ঠিক আছে।
এই বেডগুলো রাখা আছে রেস্ট নেওয়ার জন্য।
এই হলো টয়লেট।
লঞ্চের ভেতরটা তো তোমাদেরকে দেখালাম, এবারে চলো লঞ্চের ওপর দিকটায় যাই। যে জায়গাটা হচ্ছে মেন জায়গা লঞ্চের, ওখানে তো আমরা সারাটা দিন কাটাবো। চলো দেখে আসি কিরকম ওপরটা।
লঞ্চের ওপর দিকে উঠে সবার আগে পরিচয় হলো,
এই হচ্ছে আমাদের লঞ্চের পাইলট ভাই।
সহযাত্রী কিছু মানুষ এসেছেন, এখনও অনেকে ওঠা বাকি আছে। লঞ্চ এখনও বেশ ফাঁকা। এই সুযোগে আমি আমাদের ট্রিপের দায়িত্বপ্রাপ্ত সকলের সাথে একটু কাজের লক্ষ্য করতে থাকলাম।
একদম দিনের দিন ফ্রেশ মালটা ঢুকিয়ে নিল ওরা।
চারদিকটা একটু এদিক ওদিক ঘুরে আবার বসার জায়গায় ফিরে এসে দেখলাম উপস্থিত সকলেই ব্রেকফাস্ট করছে।
Thank you.
আমি পৌঁছতেই আমার হাতে ধরিয়ে দিল ব্রেকফাস্ট।
Sundarban এর জল আর জঙ্গল দেখতে দেখতে খাওয়া দাওয়াটাই হচ্ছে এখানকার মেন আকর্ষণ। সকালবেলা এখন ব্রেকফাস্ট চলে এসেছে। এখানে দিয়েছে হচ্ছে আলুর দম, লুচি, মিষ্টি। এই দিয়েই আজকের প্রথম খাওয়া শুরু হলো। চলো খাওয়া দাওয়াটা করে নি। না, গরম আছে, আমি ভেবেছিলাম বোধহয় ঠান্ডা হয়ে গেছে, কারণ আমি একটু দেরি করে ঢুকলাম, আমি বাইরে বেরিয়েছিলাম একটু।
দেখতে পেলাম এবারে একে একে অনেকেই উঠে পড়েছে লঞ্চের ওপরে।
দিদি আসো। মাম্মাম আসবে না, শুধু দিদি এলেই হবে। মাম্মাম আসবে না, চলো ভেতরে আসবে, আসবে দিদি আসবে।
সবাই উঠতেই লঞ্চ ছেড়ে দিল। এই Sundarban হলো পশ্চিমবঙ্গের দক্ষিণ প্রান্তে অবস্থিত রহস্যময় এক জায়গা। আমিও মহা আনন্দে লঞ্চে করে পাড়ি দিলাম Sundarban দেখব বলে। তোমরা দেখছো তো, এই ট্রিপটাতে জুনিয়র থেকে সিনিয়র সমস্ত বয়সী মানুষরাই রয়েছেন। লঞ্চ ছাড়তেই গরম গরম চা।
দিদিকে ডাক।
দিদি আয়।
দিদির সাথে এখন দিদি আর ও বসে আছে।
খিচিক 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 খিচিক।
লঞ্চে কিন্তু এবারে সামনে থেকে পেছন দিক পর্যন্ত সব চেয়ার ভর্তি। দূরের সব লঞ্চগুলোই Sundarban ভ্রমণে বেরিয়েছে।
আমরা মাতলার নতুন ব্রিজের নিচ দিয়ে এগিয়ে চলেছি। দুই বন্ধু মিলে সামনের দিকে দাঁড়িয়ে নদীর এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করতে থাকলাম।
এই লঞ্চে এখন রয়েছি আমরা মোট চল্লিশ জন। এই চল্লিশ জন আগামী তিন দিন একটা পরিবারের মতন করে থাকবো আমরা। কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে মোটামুটি একটা পরিচয় হয়েছে। চলো তোমাদেরকে সব দেখাতে দেখাতে নিয়ে যাব।
এখানে বেশ কিছু খুদে যাত্রী আছে, তার মধ্যে ইনি একজন।
Star, how I করে দাও, how I wonder, how I wonder what you are.
আমার মতে Sundarban ভ্রমণ কিন্তু ট্রাভেল এজেন্সির মাধ্যমেই যাওয়া ভালো, কারণ থাকা খাওয়া আর সব স্পটগুলো ঘুরে কভার করার ব্যাপারে কোনো ভাবনা থাকে না। কি সুন্দর লাগছে দূরের ওই পরিবেশ, শান্ত নিরিবিলি, একদম মায়াবী এক ধরনের পরিবেশ। এই জলপথেই এগিয়ে চললাম অজানাকে জানার উদ্দেশ্যে। দেখলাম পরিবেশন করা হচ্ছে আমুদি মাছের ফ্রাই। ধীরে ধীরে আমাদের কাছে চলে এলো।
লঞ্চে ওঠার পর তো ব্রেকফাস্ট করেছিলাম, এর দু ঘন্টা পরে চলে এলো এই যে আমুদি মাছের ফ্রাই। তিনটে করে ফ্রাই আছে, একদম গরম, খেয়ে দেখে নি। হ্যাঁ, ফ্রেশ কিন্তু মাছটা
দারুণ দারুণ, পুরো ফ্রেশ মাছ, আর গরম তো এত ভালো লাগছে।
ইচ্ছা মতন আমুদি মাছের ফ্রাই বিতরণ চলছে। এই হলো আমাদের প্রথম স্পট, গোসাবা ঘাট।
দেখতে দেখতে চলে এসেছি গোসাবাতে। এখানে হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো দেখবো বলে, কিন্তু এখন যা অবস্থা দেখছি বোট ঘাটে ভেড়ানো যাচ্ছে না, এত ভিড়, এত মানুষজন এসছেন এখানে। বোট বাইরে একটু অপেক্ষা করছে, এরপরে আমরা ঢুকবো।
ঘাট একটু ফাঁকা হতেই আমাদের লঞ্চ ঘাটে ভিড়ল। নেমে পড়লাম জেটিতে।
একে একে আমাদের লঞ্চে সকলে নেমে পড়লেন। এখনও ঘাটে অনেক ট্যুরিস্ট লঞ্চ দাঁড়িয়ে আছে, তার মানে অনেক পর্যটক এসেছেন এখানে। চলুন এগিয়ে চলি আমাদের লক্ষ্যে। এই যে ভেসেল ব্রিজটা দেখছো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন তৈরি।
লঞ্চ থেকে আমাদের টাইম দিয়ে দিল এখানে পঁয়তাল্লিশ মিনিট মতো। এর মধ্যেই আমাদের এই দুটো জায়গা দেখে তারপরে ফিরতে হবে। এই গোসাবা কিন্তু আজকে আমাদের প্রথম দেখার জায়গা।
ভেসেল থেকে নেমে সোজা এগিয়ে চললাম গোসাবা বাজারের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তা ধরে। এই হলো হ্যামিল্টন বাংলো যাওয়ার প্রবেশদ্বার। কালো কুচকুচে একটা জলাশয়ের পাশ থেকে রাস্তা চলে গেছে হ্যামিল্টন বাংলোর দিকে। ধীরে ধীরে চলে এলাম বাংলোর কাছে। এই হলো বিখ্যাত হ্যামিল্টন বাংলো। সিঁড়ি দিয়ে উঠে পড়লাম বাংলোতে। দরজা খোলা থাকলেও সাধারণ মানুষের এখানে প্রবেশ নিষেধ। স্কটল্যান্ডের স্যার ড্যানিয়েল হ্যামিল্টন পরিত্যক্ত গোসাবা দ্বীপটিকে কৃষি, হস্তশিল্প ও পশুপালন এই সমস্ত কাজের মধ্যে দিয়ে এখানকার অর্থনীতির নতুন এক বিপ্লব এনেছিলেন। তখন এখানকার অধিবাসীদের কাছে হ্যামিল্টন ছিলেন ভগবান। বলা হয় গোসাবা সহ সমগ্র Sundarban এর মানুষদের কাছে জীবনদাতা ছিলেন এই হ্যামিল্টন সাহেব। এখানে থাকার জন্য সম্পূর্ণ কাঠের তৈরি এই বাংলোটি হ্যামিল্টন সাহেব নিজেই তৈরি করান। এই বাংলো থেকেই সাহেব গোসাবার নিপীড়িত ভারতবাসীকে সসম্মানে বেঁচে থাকার জন্য স্বপ্ন দেখিয়েছিলেন। বাংলোর চারদিকটা দেখার সময় সামনে আখের রস বিক্রি হতে দেখে এগিয়ে গেলাম সেই দিকে।
দাদা একটা দিন না।
এবারে হাঁটতে হাঁটতে চলে এলাম বেকন বাংলোর কাছে। বেকন বাংলোর গেটের পাশে টিকিট কাউন্টার রয়েছে, দশ টাকা করে টিকিট। টিকিট দেখিয়ে ঢুকে পড়লাম ভেতরে।
এই এসে পৌঁছে গেছি বেকন বাংলোতে। চলো একটু ঘুরে দেখে নেওয়া যাক।
এগিয়ে চললাম বাংলোর দিকে।
সিঁড়ি দিয়ে উঠে পড়লাম। এই বাংলোটা বন্ধ, সম্পূর্ণ কাঠের তৈরি এই বাংলোটা। এই বেকন বাংলোটিও স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব তৈরি করিয়েছিলেন। এই বাংলোটি সাহেবের উন্নয়নমূলক কাজ পরিচালনা করার জন্য এবং অতিথিশালা হিসেবে ব্যবহার করতেন। হ্যামিল্টন সাহেব নিজে ছিলেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরাগী। উনিশশো বত্রিশ সালে উনিশে ডিসেম্বর বিশ্বকবি ছুটে আসেন হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে। হতদরিদ্র ভারতবাসীদের নিয়ে সাহেবের কর্মকাণ্ড দেখে অবাক হয়েছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর। এখানে বিশ্বকবি এবং সাহেবের দুটো মূর্তি তৈরি করা রয়েছে। বেকন বাংলোতে রক্ষণাবেক্ষণের ছাপ চোখে পড়লেও যে হ্যামিল্টন সাহেব এই অঞ্চলের উন্নতির জন্য এত কিছু করেছেন, তার বসবাসের বাংলোটা পড়ে আছে সেই জৌলুসীনভাবেই। বেকন বাংলোর সামনেটা বেশ সাজিয়ে তোলার চেষ্টা হয়েছে। একদিকে বাচ্চাদের জন্য ছোট একটা পার্কও রয়েছে। এখানকার পরিবেশটা বেশ সুন্দর। হ্যামিল্টন বাংলো এবং বেকন বাংলো দেখে এক ঘন্টা সময়ের মধ্যে চলে এলাম ভেসাল ব্রিজে। এগিয়ে চললাম লঞ্চের দিকে। দুপুর আড়াইটে নাগাদ গোসাবা ঘাট থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিল দ্বিতীয় দর্শনীয় স্থানের উদ্দেশ্যে। এখন আমাদের চারদিকে শুধু জল আর জল। সূর্যের আলো জলে পড়ে কি সুন্দর লাগছিল। এই হলো সেলফি জোন। জল আর জঙ্গলের অপূর্ব মেলবন্ধন দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি।
এখন বাজে বেলা তিনটে, দুপুরের লাঞ্চ করতে বসলাম। আজকে একটু লেট হয়ে গেছে, প্রথম দিন, এটা স্বাভাবিক ব্যাপার। এবারে লাঞ্চ ডিস্ট্রিবিউশন শুরু হচ্ছে, দেখা যাক আজকে মেনুতে কি কি আছে, তোমাদেরকে সব দেখাবো।
প্রথমে এলো ভাত, ডাল, আলু ভাজা।
ভাতের সঙ্গে ডাল আর আলু ভাজা খেতে খেতেই চলে এলো ফুলকপি আর আলুর তরকারি। এখনো পর্যন্ত যে কটা রান্না খেয়েছি যথেষ্ট টেস্ট।
এবারে চলে এলো মাছের ঝোল,
কাতলা মাছের সাইজটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ। দেখো আবার তার সঙ্গে চলে এসছে চিংড়ি। একটা খাওয়া শেষ হচ্ছে না, তার মধ্যেই পরপর পরপর চলে আসছে।
দেখি তো আমরা, দেখি তো।
ব্যাপক করেছে কাতলা মাছটা, সত্যি কিন্তু খুব ভালো হয়েছে। চিংড়ি মাছটাও ব্যাপক হয়েছে, ব্যাপক। বাচ্চাদের খেতে কোনো অসুবিধা হবে না, ঝাল বেশি নয়।
সাথে চাটনি আর পাঁপড়।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, ব্যাপক হয়েছে খাওয়া দাওয়া। আপনার এখানকার খাওয়া দাওয়া কিরকম লাগলো সেটা আগে শুনি।
খাওয়া দাওয়া আমি সবার কাছ থেকে যা খবর নিয়েছি রিপোর্টটায়, মানে আমার নিজের কথা নয়, সবার কথাতেই বলছি, বলছে সবাই বলছে খাওয়া দাওয়া ভালো হয়েছে। বিশেষ করে চিংড়ি মাছটা তো অসাধারণ রান্না করেছে, চাটনির তো কম কথাই নেই, অন্যান্য যে জিনিসগুলো বানিয়েছে সেগুলো মোটামুটি খুব ভালোই হয়েছে।
দেখলাম বিশাল বড় এক মালবাহী জাহাজ সামনের দিকে এগিয়ে চলেছে। খাবার পরে ফল হিসেবে বড় একটা মৌসম্বি লেবু।
Sundarban আসা মানেই শুধু খাওয়া আর জঙ্গলের দিকে তাকিয়ে থাকা।
কই কই কি একটা কালো, ওই তো, হ্যাঁ হ্যাঁ কালো।
সকলেই অলসতায় মোড়া সময় কাটাচ্ছে, কখনো জল আবার কখনো আর জঙ্গলের দিকে চোখ রেখে।
ওই যে ওখানটাতে পুরো নেট লাগানো আছে, বাঘ যেন ওই নেট ডিঙিয়ে না আসতে পারে। এটা মেন কোর জঙ্গল।
ডেকের ওপরে বেশ কিছু ঘন্টা সময় কাটিয়ে নেমে এলাম নিচের দিকে বিশ্রাম নেওয়ার জন্য।
এখন বাজে বিকেল চারটে বেজে কুড়ি মিনিট, এসে পৌঁছলাম পাখিরালয়। এই পাখিরালয় কিন্তু আজকে আমাদের রাতের আস্তানা। চলো তাহলে যাওয়া যাক।
পাখিরালয় ঘাটে একে একে সব যাত্রীরা নামছে লঞ্চ থেকে।
ঘাট থেকে উঠে আমরা সোজা এগিয়ে চললাম আমাদের আস্তানার দিকে। রাস্তার দুধারে অনেক দোকানপাট রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পসরা সাজিয়ে বসেছে স্থানীয় মানুষজন। দোকানপাটের মধ্যে দিয়ে চলে এলাম আপনজন রিসোর্টে।
এই আপনজন রিসোর্ট তো বিরাট বড় দেখছি, বেশ সুন্দর সাজানো গোছানো, দেখে মনে হচ্ছে যেন একটা পাড়া, বেসিক্যালি একটা পাড়া। মাঝখান দিয়ে রাস্তা, ডান দিকে বাঁদিকে পরপর পরপর বিভিন্ন বিল্ডিং, বেশ ভালো। চলো এবার দেখি আমাদের জন্য কোন ঘর বরাদ্দ করা রয়েছে।
এত বড় রিসোর্ট যেখানে একসঙ্গে অনেকেই থাকতে পারে। বেশ সুন্দর, পরিচ্ছন্নতার ছোঁয়া আছে। বাচ্চাদের মনোরঞ্জনের জন্যও ব্যবস্থা আছে।
রুম পেয়ে গেছি, এই হচ্ছে চাবি, সাতষট্টি নম্বর ঘর। এই যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটার ওপরে দোতলায়। চলো যাওয়া যাক, দেখে আসি।
সিঁড়ি দিয়ে এগিয়ে চললাম, ঢুকে পড়লাম রুমে। আমাদের রুমে দুটো ডবল বেডের খাট রয়েছে। রুমটা কিন্তু বেশ সুন্দর, সাথে অ্যাটাচ টয়লেট।
রুমটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং যথেষ্ট ভালো। আমরা দুজন থাকবো এই ঘরের মধ্যে।
রুমে ব্যাগপত্র রেখে চলে এলাম ব্যালকনিতে। এখান থেকে সমস্ত রিসোর্টটা বেশ সুন্দর লাগছে।
রুমের সামনে পুরো প্রপার্টিটা খুব সুন্দর লাগে।
কিছুক্ষণ দাঁড়িয়ে চলে এলাম রুমে একটু বিশ্রাম করব বলে।
এখন বাজে সন্ধ্যে সাতটা। এই রিসোর্ট থেকে সন্ধেবেলায় এই স্থানীয় মানুষজনদেরকে নিয়ে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে, সেটা এখন দেখতে যাব। চলো তাহলে।
রাতের বেলা বিভিন্ন লাইটে বেশ মায়াবী লাগছে আপনজন রিসোর্টটা। এবারে এগিয়ে চললাম প্রোগ্রামের দিকে।
নাচ গানের অনুষ্ঠানের মধ্যে এলো কফি। বেশ অনেকক্ষণ ধরেই চলে এই অনুষ্ঠানটা। কিছুক্ষণ পরে দেখলাম অনেক ট্যুরিস্ট অংশ নিয়েছে এই নাচের অনুষ্ঠানে। বেশ কিছুক্ষণ পর আমরা চলে এলাম রিসোর্টের বাইরে।
পাখিরালয়ের আপনজন রিসোর্টের সামনে যে রাস্তাটা, এটা কিন্তু খুব জমজমাট, অনেক অনেক দোকান রয়েছে। সন্ধ্যের সময় ইচ্ছা করলে কিন্তু তোমরা আসতে পারো, এখানে ঘুরে মনের মতন কোনো কিছু কিনে নিতে পারবে। অনেক কিছু জিনিস আছে এখানে কেনার মতন।
জমজমাট রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে বেশ ভালোই লাগছে।
অরূপার আমি দুজনে মিলে বেরোলাম, এখন মার্কেটটা একটু ঘুরবো আর একটু চা খাবো। ভেতরে তো কফি খেয়েছিলাম, বেশ ভালো। আমি একটু ঘোরাও হোক, চলো।
দোকানপাটের জিনিসপত্র দেখতে দেখতে সোজা চায়ের দোকানে।
হ্যাঁ, এটা আবার পাড়ায় তো করা সম্ভব নয়।
চায়ের সাথে দুজনে গল্প যেন একটু জমেই উঠল। ফিরে এলাম আপনজনে।
এখন বাজে রাত্রি পৌনে দশটা। রাত্রের ডিনারের জন্য এখন যাচ্ছি ডাইনিং স্পেসে, গিয়ে দেখি কি কি আজকে খাওয়ার ব্যবস্থা করেছে।
চলে এলাম রাতের খাবার খাওয়ার জন্য। টেবিলে বসতেই খাবার চলে এলো।
আমি আমি রাত্রেবেলা পোলাও খাবো না বলেই দিয়েছিলাম, আমি বলেছিলাম আমি রুটি খাবো, তা আমার জন্য কিন্তু রুটি করে রেখেছে। এবং আমার মতন আরও বেশ কিছু মানুষ যারা রাত্রেবেলা রুটি খেয়েছেন, তোমাদেরও যদি মনে হয় যে তোমরা রাত্রে রুটি খাবে, তাহলে কিন্তু তোমরাও বললে তোমাদের জন্য রুটির ব্যবস্থা থাকবে।
রান্নাবান্নাটা বেশ ভালো।
রাত্রের খাওয়াটা খুব ভালো খেলাম। মটনটা এত সফট বানিয়েছে কি বলবো। আমি এমনিতেই মাংস খুব কম খাই, তবে আজকে খেয়ে কিন্তু বেশ ভালো লাগলো। আজকে আর বেশি রাত করব না, কারণ কালকে সকাল সাড়ে সাতটায় আমাদেরকে বেরোতে হবে। এখন গিয়ে সোজা শুয়ে পড়ি, এমনিতেই রাত্রি দশটা বেজে গেছে। চলো আজকের মতন গুড নাইট।